بسم الله الرحمن الرحيم. لو كان فيهما آلهة إلا الله لفسدتا. وقال رسول الله صلى الله عليه وسلم: ليس منا من ضرب الخدود وشق الجيوب ودعا بدعوى الجاهلية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. আপনারা কি সবাইকে বোবানি? রাসূলের নামে দুরূদ জোরে পড়েন না কেন? জোরে পড়েন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। বালাগাল উলা بعد توحيد خدا ومدو درود مصطفى نعت آل پاک پیغمبر رسول مجتبى. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ এলাকার সমস্ত মানুষ থেকে বাছাই করে বাছাইকৃত করে সবচেয়ে প্রিয় জায়গা মসজিদে আসা এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য মাওলা পাকের দরবারে দিল থেকে, অন্তরের গভীরতা থেকে, অন্তরের অন্তরস্থল থেকে মাওলা পাককে খুশি করার আশায় সকলে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এই যে কিছু সংখ্যক লোক আগে এসেছি মসজিদে, এটা একমাত্র আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া আর কিছু নয়। আল্লাহ আমাদেরকে এলাকার সমস্ত মানুষ থেকে বাছাই করেছেন। অনেক লোক এখনো পর্যন্ত জুমার জন্য প্রস্তুতিও নেয় নাই। জুমার জন্য কি নেয় নাই? প্রস্তুতি নেয় নাই। তার প্রস্তুতিটা হবে আরো কিছুক্ষণ পরে, এরপরে খুতবার আগে আসবে অথবা খুতবার পরে আসবে। আল্লাহ তাআলার ইবাদতের আঞ্জাম দিতে গিয়ে যদি আমি যদি শৈথিল্য বা প্রকাশ করি, তাহলে আল্লাহ কিভাবে আমার উপর খুশি হবেন? এজন্য আল্লাহকে খুশি করার জন্য আমরা প্রত্যেক দিন যারা আজকে এসেছি, প্রত্যেক দিন প্রত্যেক জুমাতে প্রত্যেক ওয়াক্তে আগে ভাগে আসব। আল্লাহ তাআলা ভীষণ খুশি হবেন। আল্লাহ তাআলা ভীষণ কি খুশি হবেন। আল্লাহ তাআলা তিনটি জিনিসকে বেশি পছন্দ করেন, তিনটি জিনিসকে দেখলে বেশি খুশি হন। এক নম্বর হলো জিহাদের কাতার দেখলে। এক নম্বর কিসের কাতার? জিহাদের কাতার দেখলে আল্লাহ তাআলা খুশি হন। দুই নম্বর হচ্ছে নামাজের কাতার দেখলে। কিসের কাতার? আপনাদের এটা নামাজের কাতার হয়েছে, একজনে ওই কোনাত আরেকজনে ওই কোনাত। আগে প্রথম কাতার পূরণ করেন। এই যারা পিছনে আছেন সামনে আসেন। এখানে কি কার কি হক আছে না? এখানে কোন এমপি মন্ত্রীরও কোনো জায়গা না মসজিদে, যে এখানে নির্দিষ্ট জায়গা। আগে প্রথম কাতার, তারপরে দ্বিতীয় কাতার। এ যারা পিছনে আছেন সামনে আসেন। যদি পিছনে যদি খালি জায়গা থাকে তাহলে শয়তান আপনাদেরকে দখল করবে। খালি জায়গাতে থাকলে কে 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 খুশি হবে? শয়তান। এজন্য আমরা আগে সামনের কাতার পূরণ করি। ভাই সামনের কাতারে আসেন, মুরব্বী সামনে আসেন, আপনারা সামনে আসেন। যে পরে আসবে সে পরে, সে এলাকার একেবারে সম্ভ্রান্ত লোক হলো সে পরে, একদম পিছনে। কমিটি হলো পিছনে, ওনার আগে আসার সুযোগ নাই, উনি পরে আসবে, পরে বসবে। আগে যে আসবে তার হক আগে, প্রথম কাতারে। যাই হোক, আল্লাহ আমাদেরকে আগে আসার তৌফিক এনায়েত করেছেন, এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি সূরা আজকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করব এবং এর তাফসীর করব। আপনারা সুন্দরভাবে আলোচনাটা শোনার জন্য প্রচেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্য থেকে একটি সূরা, যেটা আল্লাহ আল্লাহ তাআলা শানে নাজিল করলেন। আল্লাহ কি? আল্লাহ আল্লাহর শানে নাজিল করলেন। গোটা কোরআনে কারীমের মধ্যে সূরার সংখ্যা কয়টি? কয়খানা সূরা? কি সবাই পারেন না আপনারা? গোটা কোরআনে কারীমের মধ্যে সূরার সংখ্যা কয়টা? তো সবাই বলেন না কেন? সূরার সংখ্যা কয়টা? একশো চোদ্দ খানা। এখানে আমরা বলি শুধু গলাটা ফাটামো, আর আপনারা বসে বসে জিকির করবেন। কোরআন ও হাদিসের কোনো কথা আসলে যেখানে হা বলা দরকার সেখানে হা বলতে হবে, যেখানে না বলা দরকার সেখানে না বলতে হবে। চুপ করে তো থাকার কোনো সুযোগ নেই এখানে। তাহলে বলেন, কোরআনে কারীমের মধ্যে সূরার সংখ্যা কয়টি? একশত চোদ্দটি। অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তাদেরকে যদি বলা হয় যে বেদে কি আছে, বলে যে ঠাকুরে জানে। কে জানে? ঠাকুরেই জানে। আমরা মুসলমান, আমরা মুমিন, আমাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কি আছে না আছে, ইসলামের কোন কোন বিষয় ফরজ, কোন কোন বিষয় ওয়াজিব, কোন কোন বিষয়গুলো সুন্নাহ, এগুলো আমাদের সকলকে জানা দরকার আছে না নাই? তাহলে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরার সংখ্যা হচ্ছে একশত চোদ্দ খানা সূরা। একশত বারো সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। দুটি সূরা আল্লাহ তাআলা স্পেশাল ভাবে আল্লাহ তাআলা রাখলেন, একটা হলো আল্লাহ রাসূলের জন্য, আর একটা হলো আল্লাহর জন্য। আরেকটা কার জন্য? আপনারা কথা বলেন না কেন? একটা কার জন্য? আল্লাহর জন্য, আরেকটা রাসূলের জন্য। আল্লাহ রাসূলের জন্য যেটা রাখলেন, যেটা নাজিল করলেন, সেটা হলো সূরাতুল কাউসার। আর আল্লাহ তাআলার জন্য যে সূরা আল্লাহ তাআলা রাখলেন, যেটা নাজিল করলেন, সেটা হলো সূরাতুল ইখলাস। সেটা কি? সূরাতুল ইখলাস। এই সূরার মধ্যে অক্ষর আছে প্রায় উনচল্লিশটি। কয়টি বলেন না কেন? অক্ষর আছে কয়টি? আর আয়াতের সংখ্যা কয়টা বলেন না? এক নম্বর আয়াত কুল হুয়াল্লাহু আহাদ, দুই নম্বর আয়াত আল্লাহুস লাম, তিন নম্বর আয়াত লাম ইয়ালিদ ওয়া লাম চার নম্বর আয়াত ওয়ালাম ইয়াকুল্লাহু, কয়টা আয়াত আছে? চারটা আয়াতের মধ্যে অক্ষরের সংখ্যা হচ্ছে প্রায় উনচল্লিশটি। কতটি? আমরা সবাই এই সূরাকে জানি সূরা ইখলাস হিসাবে। এই সূরার আরেকটি নাম আছে সূরাতুত তাওহীদ। সূরাতুত তাওহীদ, একাত্মবাদের সূরা, একাত্মবাদের সূরা। এটা নাজিল করলেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জন্য। তার জন্য এই সূরা এমন একটি দামি সূরা, যেই দামি সূরার ফজিলত যদি আজকে যদি আমি পুরা দিন যদি করি তাহলে শেষ করা যাবে না। আল্লাহু আকবার। এটার তাফসীর যদি পুরা দিনও যদি করি তাহলে শেষ করা যাবে না। পুরা কোরআনে কারীমের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই সূরা ইখলাসের তাফসীর। সূরা ইখলাসের তাফসীর কি? পুরা কোরআনে কারীমের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহকে, আল্লাহ তাআলা মানুষকে কি দিয়েছেন না দিয়েছেন সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। আর পুরা কোরআনে কারীমের সংক্ষিপ্ত মুখতাসার আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহর মধ্যে তুলে ধরেছেন। তাহলে এই সূরার আরেকটি নাম হলো সূরাতুত তাওহীদ, একাত্মবাদের সূরা। কিসের সূরা? একাত্মবাদের সূরা। এই সূরাটা আমরা সবাই পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা আর সূরা ফাতিহা এটা কোন মুসলমানে না পারে? সবাই পারে কি পারে না? সবাই পারে। এই সূরার অর্থ জানার পূর্বে আমরা এর তাফসীর জানব, এর শান নজুল জানবো। কেনই বা এই সূরা আল্লাহ তাআলা নাজিল করলেন জানা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনাতুল মুনাওয়ারা থেকে একদল ইহুদি আসলেন। আল্লাহর নবীকে বললেন, ও নবী, আপনাকে প্রশ্ন করতে চাই, আল্লাহ যে আল্লাহ তাআলার একাত্মবাদের আপনি দাওয়াত প্রদান করেন, সে আল্লাহ কোথায় আছেন? সে আল্লাহ আল্লাহ তাআলা কোথায় আছেন? আল্লাহ তাআলা কি করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়ে সৃষ্টি? আপনি যদি আপনি আমাদেরকে যদি জানান তাহলে অনেক ভালো হবে। আর এক বর্ণনায় আছে, মদিনাতুল মুনাওয়ারার একদল ইহুদি আল্লাহকে প্রশ্ন করলেন, সাথে সাথে আবার মুশরিকরা আসলো। আল্লাহ নবীকে বললেন, হে নবী, ইহুদিরা যেহেতু বলল আল্লাহ কাকে বলে, আপনি একটু আমাদেরকে জানিয়ে দিন আল্লাহ কাকে বলে, আল্লাহ কি দিয়ে সৃষ্টি একটু আমাদেরকে বলেন। আবার কিছু গ্রাম্য লোক যারা নতুন করে মুসলমান হলো, তারাও আল্লাহ নবীকে প্রশ্ন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ কাকে বলে, আল্লাহ কি দিয়ে সৃষ্টি, আমাদেরকে সংক্ষিপ্তভাবে আল্লাহ তাআলার পরিচয়টা আমাদের কাছে তুলে ধরেন, তাহলে আমরা সে আল্লাহকে বিশ্বাস করাটা সহজ হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইহুদিরা প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি? আল্লাহ কি দিয়ে সৃষ্টি? আল্লাহ তাআলা আগুন দিয়ে সৃষ্টি, না মাটি দিয়ে, না স্বর্ণ দিয়ে, না রূপা দিয়ে, না পাথর দিয়ে, না কাঠ দিয়ে? এগুলো প্রশ্ন করলেন, তাফসীরের মধ্যে এগুলো আছে। কেমন জঘন্যতম কথা যে আল্লাহ কি মাটি দিয়ে বানালো? আল্লাহকে মাটি দিয়ে বানানো হলো, না আল্লাহ তাআলাকে স্বর্ণ দিয়ে বানানো হলো, না রূপা দিয়ে বানানো হলো? আরো অনেক কথা হলো যে আল্লাহ তাআলার কি সন্তান আছে কি? সন্তান আল্লাহ তাআলার কি স্ত্রী আছে কি? ইহুদিরা উল্টা পাল্টা প্রশ্ন করলো। ইহুদিরা আল্লাহর রাসূলের যুগের মধ্য থেকে তারা বেয়াদব, তারা কি জঘন্যতম বেয়াদব। এরা হলো মাদার জাত বেয়াদব, অর্থাৎ এরা হচ্ছে জন্মগত বেয়াদব। জন্মগত কি বেয়াদব। আল্লাহ রাসূলকে যখন প্রশ্ন করলেন ইহুদিরা, মুশরিক না কিছু গ্রাম্য লোকেরা, আল্লাহর রাসূল এবার অপেক্ষায় ছিলেন যে আল্লাহ তাআলার ওহী কখন আসবে।